বাপ, মিন্টুর বাপ, এদিকে এসো, এসে দেখে যাও কতগুলো চিংড়ি।
আব্বু, আজকে তোমার স্কুলে কেমন গেল দিনটা? অনেক ভালো গিয়েছে আব্বু। আব্বু জানো, আজকে টিচার আমাকে পড়া জিজ্ঞেস করেছে, আমি সব পড়ার উত্তর দিয়েছি, কেউ পারেনি। ও তাই নাকি, ভালো বাবা। আব্বু, আমার না অনেক চিংড়ির বড়া খেতে ইচ্ছে করছে, আমাকে একটা চিংড়ির বড়া কিনে দাও না আব্বু। ভাই, চিংড়ির বড়া কত করে? বেশি না তো ভাই, মাত্র একশো টাকা পিস ভাই, দেবো নাকি? না থাক ভাই, দেওয়া লাগবে না, আমার কাছে টাকা কম। বাবা মিন্টু, চলো বাসায় চলে যাই, এখন আমার কাছে টাকা নেই। না আপু, আমি জানি না, আমি চিংড়ি বড়া খাবো, না কিনে দিলে আমি বাসায় যাব না। জেদ করে না আব্বু। আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় চলো, আমি বাজার থেকে চিংড়ি কিনে আনবো আর তোমার আম্মু তোমাকে বড়া বানিয়ে দিবে, তারপর তুমি পেট ভরে খেও। তারপর মিন্টু আর মিন্টুর আব্বু পল্টু তারা বাসায় চলে যায়। হ্যাঁ গো টুম্পা, শুনছো? মিন্টু তো চিংড়ির বড়া খাওয়ার জন্য জিদ করে বসেছে, এখন আমি কি করব? আমার কাছে তো কোনো টাকা নেই।
তোমার কাছে কোনো টাকা নেই? আচ্ছা ঠিক আছে, তুমি যাও, গিয়ে দেখো কারো কাছ থেকে কিছু টাকা ধার নেওয়া যায় কিনা।
আমাকে কি কেউ টাকা ধার দিবে? আমি তো অনেক গরিব, কেউ তো আমাকে টাকা ধার দিবে না। আচ্ছা তুমি বলেছ, আমি গিয়ে দেখি কারো কাছ থেকে পাই কি না। মশাল ভাই, আমাকে কিছু টাকা ধার দিবেন? আমি আপনাকে কিছুদিন পরেই কাজ করে পরিশোধ করে দিব। না পল্টু ভাই, আমার কাছে কোনো টাকা নেই। কিছুক্ষণ আগে একজনকে দশ হাজার টাকা দিয়ে দিয়েছি, এখন আমার হাত একবারেই খালি। তারপর পল্টু মশালের বাড়ি থেকে চলে আসে। কিছুক্ষণ পর মিন্টু দেশি সারের বাড়িতে যায়। দেশি সার ভাই, আমাকে কিছু টাকা ধার দিবেন? আমি অনেক বিপদে পড়েছি, কিছুদিন পরে আমি কাজ করে পরিশোধ করে দিব। হ্যাঁ মিন্টু, তুই এটা কি বলিস? তুই তো নিজেই খেতে পারিস না, আবার কাজ করে আমার টাকা কিভাবে পরিশোধ করবি? আমার কাছে কোনো টাকা নেই। দেশি সারও মিন্টুকে টাকা দিল না। তারপর মিন্টু বাড়িতে চলে যায়।
বউ, টাকা তো পেলাম না, অনেকজনের বাসায় গেছি, কারো কাছে টাকা নেই। আবার অনেকেই আমি গরিব দেখে আমাকে টাকা ধার দিবে না।
কারো কাছ থেকে টাকা পাওনি? আচ্ছা ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার বাড়ছি, খেতে আসো, সাথে মিন্টুকেও নিয়ে আসো।
এগুলা কি দিয়ে বাদ দিয়েছ আম্মু? আমার চিংড়ির বড়া কোথায়? আমি চিংড়ির বড়া খাবো।
বাবা মিন্টু, তোমার বাবার কাছে তো কোনো টাকা নেই, আজকের দিনটা খেয়ে নাও, কালকে ঠিকই তুমি চিংড়ির বড়া খেতে পারবে।
না আম্মু, আমাকে যদি চিংড়ি বড়া না দাও তাহলে আমি কিচ্ছুই খাবো না। হুম। তারপর মিন্টু না খেয়েই চলে যায়। তার মা অনেক ডাকাডাকি করে।
ছেলেটা তো জিদ করে বসেছে, সকালেও কিছু খায়নি, দুপুরেও কিছু খায়নি। আচ্ছা চেনটা নেও, বাজারে বিক্রি করে ছেলের জন্য কিছু গলদা চিংড়ি মাছ কিনে আনো, আর যা বাকি টাকা থাকবে সেগুলো দিয়ে তুমি একটা কিছু করো।
এটা তুমি কি বলছো? তোমার মার দেয়ার শেষ সম্বলটা তুমি বিক্রি করে দিবে? না, আমি এটা নিতে পারবো না। আমার ছেলে চিংড়ির বড়া খাওয়া লাগবে না, তুমি এটা রেখে দাও।
আমার ছেলে না খেয়ে রয়েছে, তুমি যাও চেনটা বিক্রি করে বাজার থেকে কিছু চিংড়ি মাছ কিনে আনো, এরকম চেন আরও কিনতে পারবো।
তারপর পল্টু চেন বিক্রি করে বাজারে আসে চিংড়ি মাছ কিনতে। ছোট ভাই, চিংড়ি মাছের কেজি কত? এক হাজার টাকা কেজি ভাই। আচ্ছা ঠিক আছে, আমাকে তিন কেজি দাও। তারপর পল্টু তিন কেজি চিংড়ি মাছ নিয়ে বাসায় চলে যায়। এই নাও টুম্পা চিংড়ি মাছ। যেই কয় টাকা আছে সেগুলো দিয়ে দুইটা তাজা চিংড়ি কিনবো আর আমাদের পুকুরে ছেড়ে দিব।
ভালো করেছো, তুমি পুকুরে গিয়ে চিংড়ি মাছকে খাবার দিয়ে আসো, আমি এদিকে রান্না বসাচ্ছি।
তারপর মিন্টু অনেক মজা করে চিংড়ির বড়া খেতে লাগলো। কিছুদিন পর টুম্পা তাদের পুকুরের ধারে আসে, এসে দেখে,
বাহ, ভালোই হয়েছে, দুইটা চিংড়ি মাছ ছেড়েছিল, চিংড়ি মাছের ডিম থেকে কতগুলো চিংড়ি মাছ হয়েছে। যাক ভালোই হয়েছে, এবারে চিংড়ি মাছ বিক্রি করে আমাদের সংসারটা ভালোই চলবে। মিন্টুর বাপ, মিন্টুর বাপ, এদিকে এসো, এসে দেখে যাও কতগুলো চিংড়ি।
তারপর পল্টু এসে দেখে তার দুইটা গলদা চিংড়ি অনেকগুলা গলদা চিংড়ি হয়ে গিয়েছে। আব্বু, আম্মু, আমাদের পুকুরে কতগুলা চিংড়ি মাছ হয়েছে। এই চিংড়ি মাছ আমি দেখব, তাদেরকে প্রত্যেকদিন আমি খাবার দিব।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না কিন্তু। আরেকটা কথা বন্ধুরা, আমার এই চ্যানেলটা একদমই নতুন, যদি তোমরা আমাকে সাপোর্ট করো তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে আগ্রহী হব। তো প্লিজ সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।